টেস্ট টিম যাবে ভারতে।
সবাইকে চমক দিয়ে ভারতের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ দল। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, আগামী 19শে সেপ্টেম্বর থেকে শক্তিশালী ভারতের বিপক্ষে শুরু হবে টাইগারদের দুই ম্যাচের টেস্ট সিরিজ। আর এই সিরিজ সামনে রেখে ইতিমধ্যেই ভালোভাবে প্রস্তুতি নিচ্ছে টাইগাররা। পাকিস্তানের ঘরের মাটিতে 2-0 ব্যবধানে ঐতিহাসিক টেস্ট সিরিজ জয়লাভ করে বর্তমানে ফুরফুরে মেজাজে রয়েছে বাংলাদেশ দল। ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে রীতিমতো পুরো ক্রিকেট বিশ্বকে অবাক করে দিয়েছে বাংলাদেশ দল। আর এবার ভারতের ঘরের মাটিতে ভারতকে হারিয়েও ইতিহাস গড়তে চায় টাইগাররা। আর তাই তো ভারতের বিপক্ষে ভয়ঙ্কর শক্তিশালী দল ঘোষণা করল বাংলাদেশ দল। তো দর্শক, এক নজরে দেখে নেওয়া যাক ভারতের বিপক্ষে কেমন হতে পারে টাইগারদের স্কোয়াড। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সাদমান ইসলাম, মাহমুদুল হাসান জয়, মুমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, নাইম ইসলাম এবং নাহিদ রানা। এই হলো ভারতের বিপক্ষে টাইগারদের শক্তিশালী দল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বাংলাদেশ কি পারবে ভারতের মাটিতে ভারতকে হারিয়ে ইতিহাস গড়তে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।